জি আমি আহ, চলে আসছি, সুপার শপের বাইরে আছি। জি আপু, জি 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 একটু ফাস্ট আসেন। সাফা, আমি আসছি আপনাকে নিতে।
আপনি রাইড শেয়ার করেন?
জি।
আপনার?
জি।
আপনার?
জি।
হ্যাঁ, ফাইনাল করতেছেন না, প্র্যাঙ্ক করতেছেন তাই না? কেন কথা কেন কথা বলেন? আমার কিন্তু ছোট থেকে ইচ্ছা ছিল আমি ইউটিউবে কাজ করবো। আর বাই the way, YouTube চ্যানেলের নাম কি কি বলেন প্লিজ?
আপু প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, আমি সারাদিন রাইড শেয়ার করেছি তো খুবই টায়ার্ড, শরীরটা ভালো লাগছে না, বাসায় চলে যাবো।
হুম, ফাইনাল বলছেন কেন কথা তাই না?
আমি আপনাকে বলতেছি আমি জাস্ট রাইড শেয়ারই করি, আমার কোনো ক্যামেরা নেই, কোনো কিছু নেই। আপনি কি উঠবেন নাকি আমি চলে যাবো?
আরে যাবো যাবো যাবো, হ্যাঁ যাবো।
আপু আপনার
পড়ে না, হ্যাঁ না, পড়তে পারি না।
রাস্তাঘাটের যে অবস্থা, উফ, কি হয়েছে? হ্যাঁ, মন খারাপ? কি হয়েছে বাবা তোমার? বাড়ি থেকে কিছু বলছে? এই তানহা,
বিয়ে করছিলি কেন আমারে? কেন বিয়ে করছিলি আমারে? আমার লগে যদি চিটিং করতি তাহলে বিয়ে করছিলি কেন? আমি তো ভালোই ছিলাম। তুই বিয়ে করলি কেন আমার সাথে? এমন করলি কেন?
কি হয়েছে তোমার? আমি চিট করলো কেন তোমাকে? তানহা, তানহা দেখো, আমি- আমি তোমাকে ভালোবাসি, শোনা, কি হয়েছে কি আমাকে বলো?
ভালোবাসা আমার হ্যাঁ। তাহলে আমি যেটা দেখছি নাকি? তুই আমার ভালোবাসে তোর বাইক আজ কোনো মেয়ে ছিল কেন? তুই আমারে কি করছিলি? তুই আমারে করছিলি তুই গ্যারেজে, তুই গ্যারেজে থাকলো ওই মায়া তোর লাগে কেন?
তানহা, আমি মিথ্যা বলছি এটা মানতেছি, কিন্তু তুমি যেটা ভাবতে ভাবতেছো এ- এ- এটা এটা সত্য না, বুঝছো? আমি এটাকে চিনি না, আজকে ফার্স্ট টাইম আমার বাইকে উঠছে, আমি জাস্ট ওনাকে একটা জায়গায় নামাই দিচ্ছি, আমি আমি নাম পর্যন্ত জানি না, বিশ্বাস আমাকে ছেড়ে বলতেছি।
ফার্স্ট টাইম না তুইও মেরে চিরস না, ওই মাইয়া তোর বাইকে বসে থাকে, তাও আবার তোর ধরা ধরা বসে থাকে। হ্যাঁ? কি আমি গ্রাম থেকে আসছি দেখে কি আমার বলদ মনে হয়?
তানহা, মেয়েটাকে বাইকে নেওয়ার একটা রিজন ছিল, এটা আমি বলতে পারবো না।
কি রিজন? আমি এখন আমার বাপের কাছে চলে যাবো।
তানহা প্লিজ প্লিজ আমার কথা একটু চলো প্লিজ। আমি বলতেছি আমি বলতেছি আ- আমি বলতেছি আমি তোমাকে বলছিলাম না যে শেয়ার থেকে আমার টাকা আসে, মিথ্যা কথা। আমার বাবার যে কার্ডটা আমার কাছে আছে ওইটাও বাবা বন্ধ করে দিছে অনেক আগে। আমার কাছে আসলে কোনো টাকাই ছিল না। পরে আমি আমার বাইকটা নিয়ে অ্যাপে বাইক চালাই, প্যাসেঞ্জারের কাছ থেকে টাকা কামাই। এই যে মেয়েটাকে দেখছো, ও আমার প্যাসেঞ্জারই ছিল। দেখো, আমি সরি, আমি তোমাকে অনেক কষ্ট দিচ্ছি। আমি অনেকবার চাইছি তোমাকে বলি, কিন্তু তোমাকে বলি আমার মনে হচ্ছে তোমার কষ্ট পাবা। তুমি যদি শোনো যে আমি বাইককে রাইড করে বেড়াই, তোমার হয়তো অনেক খারাপ লাগবে। I'm sorry.
অনেক ভালোবাসো না আমারে?
পৃথিবীর সব মেজারমেন্ট টেপ শেষ হয়ে যাবে আবার ভালোবাসা যদি মাপতে যায়। যাও না তুমি।
আমি যাবো না, সরি।
কি রে দোস্ত, কি হয়েছে? মুড অফ কেন?
রাফসানের সাথে কোনো ঝামেলা হয়েছে? ঝামেলা হয় নাই, আমি রাফসানের ভুল বলছিলাম রে। ও আসলে রাইড শেয়ার করতেছে। তুই চিন্তা কর, এই ছেলেটা এত কষ্ট করতেছে। আমি তোর বাসায় গেছিলাম, আমি দেখছি ওর জীবনে কখনো কোনো কিছু কমতি ছিল না, আর এখন দিন রাত পরিশ্রম করতেছে শুধুমাত্র আমার লেগে, আমাদের সংসারটা লেগে। আমি যদি না কোনো যে তুমি কিছু করো না, এটাও তো পারতাছি না। কিছু না করলে সংসারটা কেমনে চলবো ক? কিন্তু আমার কি ভাল লাগে? মাত্র বিয়েটা হয়েছে, সেই সকালে যায় রাইতে আসে। আমার ইচ্ছে করে না ওলোক আমি একটু ঘুরতে যাবো, পার্কে বসে বাদাম খাবো, হাত ধরে একটু হাত নিয়ে, কিচ্ছু করতে পারতেছি না। আমি নিজেও তো কিছু করি না, নিজে একটা কাজ টাজ করলে আসে কইতাম যে তুমি এত পরিশ্রম করে না, দুজন মিলা সামলাই নিবো, এটাও তো পারতাছি না। কি যে করি।
কিন্তু দোস্ত, এত তাড়াতাড়ি কোনো অপশনও তো নাই না।
ওটাই তো, গ্রামে থাকলেও মনে কর পোলাপান করে গান টান শিখে কিছু টাকা আর্ন করতে পারতাম, এখানে কি করবো?
দোস্ত, আমার কাছে একটা আইডিয়া আছে। রাখ তোর আইডিয়া, তোর আইডিয়া কি এটা আমার খুব ভালো জানা আছে। দোস্ত, সন্ধ্যার সময় তুই একটু রেডি হয়ে আসিস তো, তোকে নিয়ে একটা জায়গায় যাবো।
কই যাবো?
আমার উপর আস্থা রাখ, তুই একটু রেডি হয়ে আসিস। কি হয়েছে?
ফোন
না, চল চল। আচ্ছা বল।
রাফসান
ম্যাডাম কই আপনি?
ওই ভার্সিটি তো শেষ হলো মাত্র। আচ্ছা শোনো, গ্রুপ স্টাডি করতে যাবো, গ্রুপ স্টাডি আসো তো আজকে, আমার আসতে একটু দেরি হয়ে যাবো।
ও শেষ করে আমাকে ফোন দিও। হ্যাঁ, আমি পিক করবো না তোমাকে।
না তোমার এসে লাগবো না, আমি তো ওই তোমার বাসায় যাই গ্রুপ স্টাডি করতেছি, লাইব্রেরিতে বসতেছি না, আমি ওখান থেকে চলে আসবো, তুমি টেনশন নিও না।
ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাখি।
তোকে নিতে আসতে চাইতেছিল?
হ্যাঁ, ওই দিন যে আমি ধরা খাই। চল আজকে একটু তাড়াতাড়ি বেরোবো। হ্যাঁ, আর তুই আমার জামানতে বলছিলি না, জামা নিয়ে এসেছি।
দেখ দোস্ত, তুই একদম টেনশন নিস না তো, রাফসান ভাই এটা কোনোভাবে জানবে না। তুই বলতেছিস না, আমি বলতেছি না, কোনোভাবে এটা জানার কোনো পসিবিলিটি নাই। তুই এত টেনশন কেন করতেছিস দোস্ত? এটা আমিও তো এই কাজ করতেছি না, আমিও তো নিজেকে সেভ করেই করতেছি। এত সুগার ড্যাডির বিষয়টা আজকে যে কথা বলে দেখতেছি, টেনশন নিস না দোস্ত। দুই দিনের ব্যাপার, এরপরে ঠিকই আমি।
হ্যালো, কে?
তানহা, হ্যালো।
কে বলছেন?
ভাই, ফোনটা জরুরি, কোথায়?
উনি বাইরে গান গাচ্ছে।
কোথায় গান করতেছে?
বাইরে গান গাচ্ছে।
তুমি এইখানে?
গ্রুপ স্টাডি শেষ? ওঠো। তুমি বলেন হলো না, তুমি আসো এদিকে এসো। প্রবলেম কি তোমার? অনেক বড় ভুল করে ফেলছো না? বিয়ে করা এখন ঠিক হয় না একদম। হুম, বা বিয়ে করা ঠিক হয়েছে, ভুল মানুষকে করে ফেলছো তাই না? হ্যাঁ, আরে আমি তো অযোগ্য, আমি তো অতর্ক, বুঝছো না? আমি তো বউকে ভালো রাখতে জানি না, কিচ্ছু দিতে পারি না, আমার কাছে টাকা নেই। হ্যাঁ, এই জন্য আসছো এখানে। কথা বলতেছো না কেন? কথা বলো, কথা বলো।
হেল্প করতে
হ্যাঁ,
হেল্প করতে চাইছিলাম, সারাদিন কাজ করে আমার ভালো লাগে না, আমি হেল্প করতে চাইছিলাম।
ও আমাকে হেল্প করতে গেছি না? মাতাল মানুষদের সামনে দাঁড়াতে গান গেয়ে আমাকে হেল্প করতে চাইছে, আর কি করছো বলো? এইভাবে হেল্প করে? কথা বলতেছো না কেন? এইভাবে হেল্প করে? আমি বলছি কখন আমাকে হেল্প করো তুমি? আমি চাইছি আমি তোমার কাছে। কি করতেছো তুমি এখানে? আমি প্রত্যেকদিন সকালবেলা বের হয়ে রাস্তায় এত পরিশ্রম করি কি এই জন্য যে আমার বউ বাড়ি এসে গান গাবে? আমি তোমাকে কখনো বলছি আমাকে হেল্প করো? তোমার যদি আমাকে হেল্প করার ইচ্ছা থাকতো তুমি আমি বাসায় যাওয়ার পর একটু ভালো কিছু রান্না করে খাওয়াইতা, হ্যাঁ আমার সাথে ভালো কথা বলতা। আমি যখন ঘুমাই যাই আমার মাথা একবার হাতটা ভুলে দিত, তাহলে তো ভুলে যেত। এটা কি এটা কি হেল্প করতে আসছো তুমি আমারে? যাও ভিতরে যাও, বউ আমার হেল্প করো এখন, যাও হেল্প করো আমার, যাও ভিতরে যাও। এই ভাইয়া কে আছেন? এই নিয়ে যান আপনার বার সিঙ্গারে নিয়ে যান এখান থেকে। যাচ্ছ না কেন? ভিতরে যাও। এই তানহা, এই তানহা, তানহা কি হয়েছে তোমার? কি হয়েছে? পানি আনবো আমি? হ্যাঁ চলো আমার আমার চলো, আমরা ডক্টরের কাছে যাবো, আসো দেখি দেখি তো আমাকে তুমি কোনো কথাই বলবো না তো, আসো।
ডক্টর কাছে যাইতে হবে না, শোনো শোনো, হাসপাতালে যাইতে হবে না, হাসপাতালে যাইতে হবে না।
হ্যাঁ
তোমার একটা কথা বলা হয় নাই,
কি বলবো হয় নাই?
আমি প্রেগনেন্ট।
এই জন্যই তো বলতেছি চলো তুমি।
হ্যাঁ তুমি বাবা হবা।
আরে।